হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য একটা নবমী স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। আর সেটা যদি হয় আবার পার্পেল কালারের মধ্যে, জাস্ট অসাধারণ একটা মানে পার্পেল কালারের মধ্যে থ্রি পিস সেট নিয়ে এসেছি বিচিত্রা সিল্কের। জাস্ট জিনিসটা শুধু দেখো কি অসম্ভব সুন্দর। কালারটা তো নিয়ে আমার কিছু বলার নেই। সামনের কাজটা দেখো, পুরো ঠাসা জারি ওয়ার্কের কাজ যাচ্ছে পুরোটাতে না, বডিতে এরকম ছোট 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 বুটি পাবে এবং নিচটাতেও দেখো একদম ঠাসা কাজ। প্যান্টেও কিন্তু তোমরা কাজ পাচ্ছ, ঠিক আছে? জাস্ট আমার কিছু বলার নেই। আর সবচেয়ে সুন্দর, খুব সুন্দর, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ দুপাট্টাটা, প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা। জাস্ট দেখো এটা কি অসাধারণ দেখতে, অপূর্ব অপূর্ব অপূর্ব। 36, 38, 40, 42, 44। দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1599, মাত্র 1599 টাকায় এত সুন্দর একটা পার্পেল কালারের থ্রি পিস সেট তোমরা পেয়ে যাচ্ছ। দুপাট্টাটাও কিন্তু প্রচণ্ড বড় এবং এত সফট হবে, পুরোটা দেখো এরকম কার্ভ কার্ভ যাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে, জাস্ট অসাধারণ কালেকশনটা। ভালো লাগলে তাড়াতাড়ি করে বুকিং করবে। বুকিং নাম্বার যাচ্ছে 9903846688, এটা আমার বুকিং নাম্বার, ঠিক আছে? চট জলদি বুকিং করবে। 36 থেকে 44 অল সাইজ অ্যাভেলেবেল। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতন টাটা।